ছাদ বাগানে লোড কমিয়ে কিভাবে চাষ করব এবং একেবারে কম খরচে চাষ করব তারই ভিডিও আজকে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম, আর আর গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। এ ধরনের বস্তাগুলো আমাদের প্রায় সকলের বাড়িতেই থাকে। আমরা চাল কিনি তখন এই বস্তাগুলো তো ফ্রিতেই পেয়ে যাই, আর যদি নাই থাকে তবে আমরা বাজার থেকে দু টাকা ক্রয় করে বস্তাগুলো কিনতে পারি। আর এই বস্তাতেই আপনার লোডটা কিন্তু অনেকটাই কমে যাবে আর খরচটা খুবই চিপে হবে। আমার গ্রো ব্যাগ কিনতে গেলে কিন্তু অনেকটা দাম পড়ে যায়, তো সেখানে এই বস্তা কিন্তু গ্রো ব্যাগের মতোই কাজ করে। আর বর্ষার সময় একটা সুবিধা আছে যে এ থেকে জল সহজে বেরিয়ে যায়, আর এতটা বস্তার মধ্যে মাটিটা আলগা থাকে যার ফলে গাছের মধ্যে কিন্তু নাইট্রোজেন পাস হয় মাটিতে। এটা একটা কিন্তু বিশাল ফেসিলিটি বস্তাতে চাষ করা। এর আগে আমি করেছি, আমি বেশ ভালো ফল পেয়েছি, ওই জন্য আমি বস্তাতে চাষ করাটা খুব প্রেফার করি। তো এখানে বস্তায় আমি গ্রো ব্যাগ হিসাবে ইউজ করব যাতে মিনিমাম খরচে এটা হয়ে যায়। আর এই বস্তা আপনারা হাতের কাছে আমরা সবাই পেয়ে যাব। তো এইরকম এখানে একটা বেড মতো করে নিয়েছি, দুটো ইট দিয়ে তার উপরে একটা টাইলস দিয়ে দিয়েছি যাতে মানে ছাদের কোনো ক্ষতি না হয়। তো এর উপরে বস্তা দুটো বসিয়ে দিয়েছি। বস্তা দুটো দেখতে পাচ্ছেন আমি টু ফোল্ড করে নিয়েছি, তাহলে একটা গ্রো ব্যাগের মতো শেপ চলে আসবে। আর ভিতরে একটু বড় সাইজের পাথর দিয়ে দিলাম যাতে বস্তাটা নড়ে পড়ে না যায়, মানে ভারটা যাতে ঠিকঠাক থাকে, এই জন্য আমি এরকম দিলাম। আর যাতে বেশি মাটি না লাগে, ছাদের লোডটা আমরা কমাতে পারি, বেশ হালকা বেড তৈরি করতে পারি, এই জন্য আমি মানে গার্ডেনে যেসব গাছগুলো ছিল শীতের গাছগুলো সেগুলো সব কেটে শুকিয়ে নিয়েছিলাম। আর ডেলি যে সবজিগুলো বেরোতো সেগুলো কিন্তু ছাদে শুকিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি একটা কথা বলবো যে কাঁচা সবজি একবারই আপনারা দেবেন না, কারণ সবজির যে কোনো ভেজিটেবলের গাছে কিন্তু খুব তাড়াতাড়ি রুট বেরিয়ে যায়, ব্রাঞ্চ রুটগুলো খুব তাড়াতাড়ি বেরায় এবং অনেক দূর পর্যন্ত চলে যায়। আর যখনই আপনি কাঁচা সবজি দেবেন তখন কিন্তু গাছটা রুট আর বেঁচে থাকতে পারবে না, তাড়াতাড়ি সেখানে পৌঁছে যাবে। আর কাঁচা সবজি মানে পচতে প্রায় দু তিন মাস সময় লাগে, আর ততদিনে গাছটা ফল দেওয়ার মতো হয়ে যাবে, তখন আপনার গাছটা কিন্তু বেঁচে থাকবে না। কাঁচা সবজি একটা ভাব থাকে, তাতে কিন্তু গাছটা মারা যাবে। তার জন্য চেষ্টা করবেন যে এগুলো আর কি সবজির খোসাগুলো বা লতা পাতা যাই পাবেন আশেপাশ থেকে কেটে নিয়ে এসে শুকিয়ে নেবেন ভালো করে। তা আমি নিচটায় পুরো সবজির খোসা, আমার গার্ডেন কুড়ানো শুকনো পাতা, লতা জাতীয় গাছ সব শুকনো দিয়ে নিচটা ভর্তি করে দিয়েছি। আর তার উপরে দিয়ে দিলাম সেমি ভার্মি কম্পোস্ট। মানে ভার্মি কম্পোস্ট টোটালি প্রিপেয়ার হতে প্রায় তিন মাস সময় লাগে, তো এটা মাস দেড়েক হয়েছে, সেখানে সেমি হয়েছে। তা আমি সেই কম্পোস্টগুলো ঢেলে নিয়ে একটু আলগা আলগা করে নিয়েছি, করে নিয়ে কিন্তু সেমি কম্পোস্ট দিয়ে পুরো বস্তাগুলো ভরে দিচ্ছি। তাহলে এখানে আমি মাটি খুবই কম ইউজ করছি, জাস্ট উপরের লেয়ারে মাটি দেব যাতে গাছটা লাগানো যায়। আর তা তাছাড়া কিন্তু আমি সেমি কম্পোস্ট আর এই শুকনো পাতা দিয়ে এই বস্তা দুটোকে ভরে আমি বেড তৈরি করে ফেলছি। তার ফলে বস্তা দুটো একেবারে হালকা হবে, আর আপনার ছাদে তো লোড পড়বেও কম। আর যে পরিমাণ খাবার থাকলো শুকনো পাতা থেকে প্রচুর ফসফরাস, পটাশিয়াম এগুলো পাবে। সেমি কম্পোস্ট দিয়েছি, কম্পোস্ট সার থেকেও সব রকম মিনারেলস গাছটা পাবে, তখন এর গ্রোথ কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পাবে। উপরের লেয়ারটা দেওয়ার জন্য আমি মাটি নিয়ে নিয়েছি। এই মাটিতে আমি সবকিছু মিক্সার করে দিন পাঁচেক আমি রেখে দিয়েছিলাম। তো মিক্সারগুলো আমি কীরকম অনুপাতে নিয়েছি সেটা আপনাদেরকে বলে দেবো। আর মিক্সারটা আমি এরকম নিয়েছি, টেন পার্সেন্ট বালি, twenty percent cocopeat, twenty percent vermi compost আর ফিফটি পার্সেন্ট মাটি। তো এই মিক্সারটা মিক্স করে কিন্তু আপনাকে রেখে দিতে হবে। কিছুদিন রেখে দিলে একটু সেট হবে। তারপরে এতে আমি কিছু ডিমের খোলা কুচি দিয়ে দিলাম। বেশ ভালো করে কুচি করে নিয়েছি যাতে মাটির সাথে খুব তাড়াতাড়ি ডিকম্পোজ হয়ে যায়। আর আপনারা চাইলে শিংকুচি বা হাড়ের গুঁড়ো দিতে পারেন, আর না চাইলে না দিলেও কোনো অসুবিধা নেই, কারণ প্রচুর খাবার দেওয়া থাকলেও এটাই পারফেক্ট। আর এর সাথে দিয়ে দিলাম একটু ফাঙ্গিসাইড সাফ। আপনাদের কাছে সাফ না থাকলে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবেন। আর দিলাম এপসম সল্ট। যদি এপসম সল্ট না থাকে তাহলে শুকনো পেঁয়াজের খোসা এটা দিয়ে দেবেন, মানে ওপরের অংশটা একটু রোদে শুকিয়ে নেবেন, হাত দিয়ে একটু ভেঙে দিয়ে দেবেন। তো এরকম করে দিয়ে দিন, দেখবেন মাটি মানে সমস্ত গুণ আর কি পেয়ে যাবে। আর এরপরে আমি এই যে মাটিতে যেহেতু কম্পোস্ট সার আছে, শুকনো পাতা এসবগুলো আছে, তো এখান থেকে পোকা যাতে ফর্ম না করতে পারে এই জন্য আমি একটু গুঁড়ো দানাদার বীজ দিয়ে দিলাম। এটার নাম হচ্ছে ফুরাডান। এটা বেশ দু তিন চিমটি মতো দিয়ে দিলাম, খুব বেশি দেওয়ার দরকার নেই। এই মাটিতে একটু দিয়ে দিয়ে এখন হাতলটা দিয়ে কিন্তু ভালো করে মিক্স আপ করে নিচ্ছি, যাতে মানে মাটির সব জায়গাতে একই অনুপাতে খাবারটা পৌঁছে যায়। তো এইভাবে মিশিয়ে নিচ্ছি, এটাই হবে উপরের লেয়ারের মাটি। আর তাছাড়া আর আপনাকে কিন্তু মাটি ব্যবহার করতে হচ্ছে না, তাতে আপনার লোডটাও কমছে, আবার মানে গাছও ভালো একেবারে খাবার পেয়ে যাচ্ছে। আর এইখানে মাটি করার সময় আরেকটা কথা বলবো যে লোড কমানোর জন্য কি হালকা বেড তৈরি করার জন্য আপনারা কোনো মতে কাগজ বা ওই যে যে কার্টুনগুলো হয় কার্ডবোর্ডের, সেই জিনিসগুলো কিন্তু ব্যবহার করবে না। ওতে উই পোকা হয়ে যায় বা অন্যান্য পোকা হয়ে যায়, মাটির সাথে তাড়াতাড়ি গলে যায় না। এখানে বস্তার উপরেও কিছুটা কিন্তু ফুরাডান বিষ আর সাফ ফাঙ্গিসাইডটা আমি একটু ছড়িয়ে দিচ্ছি যাতে ফাঙ্গাসের আক্রমণ বা কোনো পোকার আক্রমণ না হয়। মাটিতেও দিলাম আর বস্তা দুটোতেও কিন্তু দিয়ে দিলাম। তো যে কথাটা বলছিলাম, তো কাগজ কাগজ কি হয় যে জল দিয়ে দিয়ে ওটা একটা গ্যাদগেদে হয়ে যায়, আর সেখান থেকে হচ্ছে পোকাও ফর্ম করে আর গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য আমি বলবো যে বেড হালকা করার জন্য আপনারা যে কাগজ ভরে ভর্তি করে দেবেন এই জিনিসটা করবেন না। এর আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম যে কাগজ, কাপড়, সুতির কাপড় এসব মাটিতে দিয়ে দিয়ে মানে বেডটাকে হালকা করছে, তার ফলে এটা কিন্তু একটা অসুবিধা হয়। তো সেটা আমি কিন্তু দেখিয়েছি, আপনারা চাইলে আমার ওই ভিডিওটাও দেখতে পারেন। তো ওই ধরনের কাজগুলো করবেন না। সবজি অবশ্যই শুকিয়ে দেবেন আর এইরকমভাবে মাটি প্রস্তুত করবেন, তাতে আপনার হালকাও হবে, গাছও মরে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো এরকম দুটো জায়গাতেও উপরে মানে এটা প্রায় হাফ ইঞ্চির মতো একটা লেয়ার পড়ে গেল। তো এই লেয়ারে কিন্তু আমি গাছ লাগিয়ে দেব। আর ফেব্রুয়ারি মাসে আপনাকে গরমের গাছ লাগাতে হবে, এটা হচ্ছে খুব পারফেক্ট সময়। এই সময় বীজও তাড়াতাড়ি জার্মিনেট হয়ে যায়। তো আমি ফেব্রুয়ারি মাস পড়তে পড়তেই বিভিন্ন জায়গায় আর কি অনেক ধরনের ভেজিটেবলের বীজ দিয়ে রেখেছি, কোনোটা ডাল কাটিং করে লাগিয়েছি, সেগুলো সবগুলোই দেখছি বীজও জার্মিনেট হয়ে গেছে, বা যেগুলো ডাল কাটিং করে লাগিয়েছিলাম সেগুলো হয়ে গেছে। ফেব্রুয়ারি মার্চ মাস হচ্ছে পারফেক্ট সময় বীজ লাগানো বা ডাল কাটিং করা, বা আপনার গার্ডেনে যেসব গাছ আছে সেগুলো রিপোর্ট করা, কাটাই ছাঁটাই করা, এটা হচ্ছে পারফেক্ট সময়। এই সময়টা যারা আপনারা নতুন বাগানে, তারা এই সময়টা নষ্ট করবেন না। এই সময়টা এইভাবে গার্ডেনের পরিচর্যা নিন, তাহলে দেখবেন গাছগুলো মানে ঠিক সময়ে মানে তরতাজা হয়ে যাচ্ছে। তো এবার আমার বীজ দেওয়ার মানে বীজ থেকে চারা গাছ হয়ে গেছে, এবার আমি চারা গাছটাও তুলে নেবো। চারা গাছ কিভাবে তুলতে হয় চলুন সেটাও দেখি। প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিওসগুলো দেখেন বা নতুন এসে জয়েন করছেন, দেখছেন, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন আর আমার সাথেই থাকুন। আর প্লিজ আপনারা মনে করে একটু লাইক কমেন্ট করে দেবেন। এই দেখুন চারাগুলো বেশ বড় সাইজ হয়েছে, মানে এই রকম সাইজের যখন থাকবে তখনই কিন্তু চারা তুলে নেবেন, মানে এর থেকে বড় করলে কিন্তু চারা আবার বাঁচে না, এটা খেয়াল রাখবেন। তো দেখতে পাচ্ছেন আমি কাঁচিটা কিন্তু একটু খারাপভাবে চারিপাশটার মাটিটা কেটে নিচ্ছি, তারপরে এরকম একটা স্পুন দিয়ে আমি আলতোভাবে তুলে নিলাম, তাহলে কি পুরো আপনার শেকড় মাটির সমেত উঠে যাওয়ার গেল, তাহলে মরে যাওয়ার সম্ভাবনা থাকবে না।
একইভাবে আর একটা বস্তাতে এভাবে এই চারা লাগিয়ে দিয়েছি, দুটো করে লাগিয়ে দিয়েছি। এবার জল দিয়ে দেব, তাহলে এইভাবে থেকে যাবে, আর অন্য কিছু করতে হবে না। তো আপনারা যারা এখনো লাগাননি গাছ, তারা এইভাবে লাগিয়ে ফেলুন। এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।